Good morning, daily life of Suvendhu YouTube চ্যানেলে আপনাদের স্বাগতম। আমার শুরুটাই তো আমার গোপালকে দিয়ে করি, তাই চলুন আমার গোপালকে দর্শন করুন এবং আমার গোপালের ভোগও দর্শন করুন। আমার গোপালকে মুখটুক দিয়ে বসিয়ে দিয়েছি দোলনায়। ভোগ দর্শন করুন আমার গোপালের। চলুন আজ আবারও একটি খুব সুন্দর মন্দির আপনাদেরকে আমি দর্শন করাবো। বন্ধুরা, আমি চলে এসেছি নবদ্বীপ ঘাটের আগে একটি রাধাগোবিন্দ মন্দির আপনাদের দর্শন করাবো। দেখতেই পাচ্ছেন মন্দিরটা খুবই বড় এবং খুবই সুন্দর। তা চলুন ভেতরে যাই, ভেতরে গিয়ে আপনাদের পুরো মন্দিরটাই আমি ঘুরিয়ে দেখাবো এবং রাধাগোবিন্দ দর্শন করাবো আপনাদের। তা চলুন ভেতরে যাওয়া যাক। তো আমি চলে এসেছি, আপনাদের আগে রাধাগোবিন্দ দর্শন করাবো, তারপরে সাইডটা ঘুরে দেখাবো। খুবই বড় মন্দিরটা এবং খুবই সুন্দর। আপনারা আগে রাধাগোবিন্দ দর্শন করুন। গেটটা দেওয়া আছে, আমি বাইরে থেকেই আপনাদের দেখানোর চেষ্টা করব। দর্শন করুন আপনারা। খুবই সুন্দর মন্দিরটা। দূরত্বটা অনেকটা হয়ে যাচ্ছে বলে ক্যামেরাতে নিতে পারছে না। এই সামনেই আপনার কীর্তন হয় সন্ধেবেলা, সন্ধে আরতি, নাম সংকীর্তন। খুবই বড় সুন্দর ঝাড়ও আছে পরপর।
আপনাদের আমি চেষ্টা করব যদি বলে গেটটা খোলাতে পারি, সামনে থেকে একবার দর্শন করানোর চেষ্টা আমি করব। তা চলুন সাইডগুলো আগে ঘুরে নিই মন্দিরটার। আমি ভেতরে আসতে পেরেছি, আপনারা দর্শন করুন। পারলে আপনারা আসবেন নবদ্বীপ ঘাটের আগে, বাঁ হাতে পড়বে। এবার আপনাদের আমি চারপাশটা ঘুরে দেখাবো। দেখুন ভেতরটা খুবই বড়। এখানে নাম সংকীর্তন হয়। বড় বড় ঝাড়ও লাগানো আছে তিনখানা। আজকে প্রচণ্ড বৃষ্টি হচ্ছিল, যার জন্যে আসতে আমার দেরি হয়ে গেল। আপনারা আরেকবার দর্শন করে নিন। এখানে জগন্নাথ আছে, সুভদ্রা আছে, বলদেব আছে, পাশে রাধা গোবিন্দও আছে, ছোট ছোট বিগ্রহ। খুবই সুন্দর দর্শন করুন। চলুন বাইরেটা একবার ঘুরিয়ে আপনাদের দেখাবো। আপনাদের সাইডগুলো দেখাবো। এটাই মন্দিরের প্রবেশদ্বার, খুবই বড়। সামনে তুলসী মঞ্চ আছে, খুবই সুন্দর। তুলসী রানীর দর্শন করুন আপনারা। পুরোটাই আপনাদের ঘুরিয়ে দেখাবো আমি।